আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। IHT MATS admission test 2025-এর যে সরকারি 9টি IHT আছে এবং সরকারি 7টি IHT আছে, তাদের যে তালিকা, তাই সেই তালিকা নিয়ে আজকে আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। Shuvo Helpline ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি শুভ আছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের মাঝে। যারা আমাদের এই ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অন করে দিবেন। IHT MATS দুঃখিত, IHT MATS ভর্তি বিষয়ক সকল আপডেট তথ্য সবার আগে পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আচ্ছা, দেখেন আমাদের এখানে প্রথমে আছে ঢাকা IHT, Rajshahi IHT, Dhaka, Rajshahi, তার আচ্ছা এই পেজ না, এই পেজে ঠিক আছে। তারপরে Bogura IHT, Chattogram IHT, Barishal IHT, Rangpur IHT, Jhenaidah IHT, Sylhet IHT, Kashiani, Gopalganj IHT. আমি যে 9টা আইএসটির নাম বললাম, এই বছর ভর্তি পরীক্ষায় এই 9টি IHT থাকবে, ঠিক আছে। এবং আমাদের সরকারি 7টি MATS আছে, ঠিক আছে। Bagerhat MATS, Kushtia MATS, Noakhali MATS, Sirajganj MATS, Tangail MATS, Comilla MATS, Faridpur MATS. আমি যে 7টা ম্যাটসের নাম বললাম এবং স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই বছর IHT MATS ভর্তি পরীক্ষায় এই 7টা এবং 9টা আইএসটিতে তালিকা বললাম, এইগুলাতেই পরীক্ষা হবে, ঠিক আছে। তো এইটা ছিল হচ্ছে সরকারি যে 9টা IHT এবং 7টি সরকারি ম্যাটসের তালিকা, ঠিক আছে। সে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।